পেটের জ্বালা পোড়া, পেট ফাঁপার মতো সমস্যা থেকে বাঁচতে পানি পান করুন প্রচুর পরিমাণে। হালকা গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে খেলে শরীরের বিষাক্ত পদার্থ দূর হয়। তেঁতুলের সঙ্গে রসুন বাটা মিশিয়ে খেলে রক্তের চর্বি কমে। গলা ব্যথা এবং কাশি হলে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ মধু মিশিয়ে খান। যাদের চর্মরোগ বা চুলকানি রোগ আছে তারা গরম পানি দিয়ে গোসল করবেন না। খেজুর আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করতে সাহায্য করে, তাই নিয়মিত খেজুর খান। পুরুষত্ব ঝুঁকির মুখে পড়ার অন্যতম কারণ ব্রয়লার মুরগি। যেসব পুরুষ নিয়মিত ব্রয়লারের মাংস খান তাদের জন্মদান ক্ষমতা স্বাভাবিক পুরুষের চেয়ে কম। প্রতিদিন একটি করে লেবু খান। লেবু পেটে চর্বি হতে দেয় না। প্রতিদিন তুলসী পাতা খান। তুলসী পাতা আপনাকে ক্যান্সার থেকে দূরে রাখবে। ঠান্ডা পানিতে গোসল করলে আমাদের শরীরের রক্ত চলাচল ভালো হয়। চায়ে রয়েছে উচ্চ মাত্রার অ্যাসিড, যা খালি পেটে খেলে শরীরে গ্যাস্ট্রিক ও আলসারের মতো রোগ সৃষ্টি করে। আখের গুড় রক্ত পরিশোধক হিসেবে বেশ কার্যকরী। এটি রক্ত জমাট বাঁধার সমস্যা দূর করতে সাহায্য করে। শীতকালে মধু খেলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে, ফলে শরীর সবসময় গরম থাকে। অতিরিক্ত তেলযুক্ত খাবার খাবেন না। অতিরিক্ত তেলযুক্ত খাবার খেলে পেটের ভুঁড়ি বেড়ে যায়। মস্তিষ্কের বিকাশ এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে আখরোট খান। ঘুমের অভাবে টেস্টোস্টেরন হরমোন কমে যায়, তাই পর্যাপ্ত ঘুম অবশ্যই প্রয়োজন। পেটের চর্বি কমাতে চান তাহলে চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন।